মোহতারাম উপস্থিতি, এই জন্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটি বিষয় নিষেধ করেছেন আয়াতের মধ্যে। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, তুমি মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। 2 নম্বর ওয়ালা তাজাসসাসু, দোষ ত্রুটি ধরার জন্য পিছনে লাগা থেকে বাঁচো। 3 নম্বর ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা গীবত, পরনিন্দা ইত্যাদি থেকে তোমরা বেঁচে থাকো। আমাদের ধারণাগুলো আসে কিভাবে? আমাদের ধারণাগুলো, কুধারণাগুলো আমাদের সৃষ্টি হয় এভাবে, আমাদের আশেপাশে কেউ বিপদে পড়লে মনে করি লোকটা মনে হয় খারাপ, এই জন্য তার উপরে গজব আসছে, বিপদ আসছে। লোকটা খারাপ না হইলে কি আর এই বিপদটা, এই গজবটা আসতো, এই ক্যান্সারটা হইতো? আমরা এভাবে কুধারণা করি যে উনি যেহেতু অসুস্থ, আল্লাহ ওনার বিচার করতেছে মনে হয়। এভাবে অন্যের সম্পর্কে আমরা ধারণা করে থাকি। আবার কেউ মনে করেন অসুস্থ হইল, ডাক্তারের কাছে গেল, ভালো হইল না, কবিরাজের কাছে গেছে, আবার ফিরে আসতে ভালো হয়ে গেছে। মনে করলাম ও তাহলে ডাক্তার টুক্তার মনে হয় কিছু কাজ হবে না, ওই কবিরাজের কাছে গেলেই মনে হয় ভালো হয় মানুষ, কবিরাজই ভালো করার মালিক, নাউজুবিল্লাহ। অথচ ওই সময়ে আপনার সুস্থতাটা আল্লাহর পক্ষ থেকে লেখা ছিল, এখানে কবিরাজের কোনো হাত নাই। ওই সময় আপনি সুস্থ হয়েছেন যে সময় আল্লাহর পক্ষ থেকে লেখা ছিল আপনার জন্য। আমরা ধারণা করতে থাকি ও এটা না তাহলে সেটা, এই সমস্ত ধারণা গুনাহ। ওয়া তাহসাবুনা হাইয়িন। মুহতারাম উপস্থিতি, আল্লামা যামাখশারী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, মনের ধারণা ও কল্পনা যেগুলা, এগুলা সাধারণত দুই প্রকার। কোন ধারণাটা গুনাহ আসুন আমরা জেনে নেই। সব ধারণা তো গুনাহ নয়। আয-যন্নু যান্নান, ধারণা হলো দুই প্রকার। এক নম্বর যন্নুন ইসমুন, এক নম্বর ধারণা হলো গুনাহ। দুই নম্বর ওয়াযন্নুন লাইসা বিইসমিন, দুই নম্বর এমন কিছু ধারণা আছে যেগুলো গুনাহ নয়। ফাআম্মাল্লাযী হুয়া ইসমুন ফাল্লাযী ইয়াযুন্নু যান্নান ওয়া ইয়াতাকাল্লামু বিহি। কোন ধারণা গুনাহ? যে ধারণাটা আমার দিলের মধ্যে আসছে, কুধারণাটা আমার দিলের মধ্যে আসছে, সন্দেহটা আসছে, ইয়াতাকাল্লামু বিহি, আমি সন্দেহটা দিলের মধ্যে সীমাবদ্ধ রাখি নাই, এটা আমি প্রচার করা শুরু করলাম, কথা বলা আরম্ভ করলাম, এটাকে মানুষের কাছে প্রচার করতে শুরু করলাম। এই ধরনের জন যেটা আমার দিলে আসে কিন্তু আমি এটা দিলে রাখি না, মুখ দিয়ে বের করি, এই ধারণাটা হলো কাবীরা গুনাহ। কিন্তু আল্লাযী লাইসা বিইসমিন, ওই ধারণা যেটা গুনাহ না সেটা কি? ফাযন্নু লা ইয়াতাকাল্লামু বিহি, অন্তরে একটা ধারণা আসতেই পারে, কিন্তু আমি এটা চুপচাপ কারো কাছে বললাম না, আমার দিলের মধ্যে আমি সীমাবদ্ধ রাখলাম। এই ধারণা যেটা দিল পর্যন্ত সীমাবদ্ধ থাকলো, মুখে আসলো না, নবীজি বলেন এটা গুনাহ নয়। এটা যেটা আসছে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা এটা ক্ষমা করে দিবেন, এটার জন্য কোনো পাকড়াও নাই। দিলে আসছে মুখেও বলে ফেলছি, এটার জন্য পাকড়াও হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন।